স্বামী স্ত্রী আর তাদের তিন মাসের বয়সের একটি বাচ্চা রাতে বিছানায় ঘুমাচ্ছে। রাত তিনটার সময় হঠাৎ করে বাচ্চাটা জোরে জোরে কান্না করতে লাগল। বাচ্চাদের কান্না শুনে বাবা মার দুজনের ঘুম ভেঙে গেল। বাবা প্রচণ্ড রেগে গিয়ে বললেন, দয়া করে ওকে একটু থামাও। তখন মা বাচ্চাটিকে বুকে জড়িয়ে এদিক ওদিক হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পরে বাচ্চাটির বাবা বিছানা থেকে উঠে ঘর থেকে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ পরে তিনি ঘরে ফিরে এলেন। তখন বাচ্চাটির মা তাকে জিজ্ঞেস করলেন, এত রাতে তিনি কোথায় গিয়েছিলেন? তিনি কেঁদে কেঁদে বললেন, মায়ের কবরটা দেখতে গেছিলাম। সে অবাক হয়ে আবার জিজ্ঞাসা করল, এত রাতে হঠাৎ কি মনে করে? লোকটি উত্তর দিল, আমার বাচ্চাটি যখন কাঁদছিল তখন আমার খুব বিরক্ত লাগছিল, কিন্তু লক্ষ্য করে দেখলাম তুমি একটুকুও বিরক্ত হওনি, বরং ওকে বুকে জড়িয়ে আদর করতে করতে হাঁটছিলে, কারণ তুমি ওর মা। তখন আমার মনে পড়ে গেল, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা এরকমই যত্ন করেছিলেন, তাই আমি আমার মাকে দেখতে গিয়েছিলাম। আজ আমি আমার মায়ের যত্নে এত বড় হয়েছি, কিন্তু জানি না আমার মা সেখানে কতটা যত্নে আছে। পৃথিবীতে মাই একমাত্র আপন। হে আল্লাহ, আমাদের মা বাবাকে সেবা করার তৌফিক দান করুন। যাদের মা বাবা পৃথিবীতে বেঁচে নেই তাদের জান্নাতবাসী করুক।